হ্যালো,
জি, কে বলছেন?
আমি মেঘা বলছি।
কোন মেঘা?
24 ঘন্টার মধ্যে ভুলে গেছেন?
সরি।
কালকে যে আমাদের বাড়িতে এসেছিলেন, মনে আছে? আচ্ছা, আমি রাখছি।
পরিচয়টা দিয়ে যান।
কি পরিচয় দেব?
আপনার পরিচয় দিবেন?
আমার পরিচয় দিয়ে কি করবেন?
অনেক কিছু করব, এখন বলুন তো আপনার পরিচয়।
বলেছি তো আমার নাম মেঘা।
হুম, সেটা তো শুনেছি, বাট কোন মেঘা?
আপনি কয়টা মেঘাকে চিনেন?
একটা মেঘাকে চিনি।
ও আচ্ছা, ভালো।
হুম।
আচ্ছা, রাখছি আমি।
কেন?
কথা বলতে ইচ্ছে করছে না তাই।
তো ফোন দিয়েছেন কেন?
ভুল করে।
আচ্ছা, তো বলুন কেমন আছেন?
অচেনা মানুষকে কিছু বলতে বাধ্য নই।
2 দিন পর তো সারা জীবনের জন্য চেনা হয়ে যাব। এখন না হয় অচেনা মানুষটার সাথেই কথা বলুন।
সরি, পারবো না।
আপনার দেখি অনেক রাগ।
তো রাগ থাকবে না?
হুম, রাগ থাকা ভালো।
জানি আমি, আপনার বলতে হবে না।
ওকে মিস, এখন রাগটা একটু সাইডে রেখে কথা বললে হয় না?
আমি তো আপনার সাথে কথাই বলবো না।
কেন?
বলেছি না, অচেনা কারোর সাথে কথা বলি না।
তো কল দিয়েছেন কেন কথা না বললে?
কারণটা আগেও বলেছি।
কি কারণ বলুন তো? আমার ঠিক মনে পড়ছে না।
ভুল করে কল দিয়েছি।
কাকে কল দিচ্ছিলেন?
কল তো দিয়েছিলাম আমার হবু স্বামীকে, ভুল করে আপনার কাছে চলে গেছে।
এত বড় মিস্টেক তো মেনে নেওয়া যায় না মিস মেঘা।
আপনার মানতেও হবে না।
আমি কিন্তু পুলিশে কেস করব।
যান করুন, আমিও দেখি আপনার পুলিশ আমার কি করতে পারে।
আচ্ছা, এত রাগ কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না মিস মেঘা।
আমার স্বাস্থ্য নিয়ে আপনার না ভাবলেও চলবে।
আমার ভবিষ্যৎ বউকে নিয়ে আমি না ভাবলে আর কে ভাববে?
কে আপনার ভবিষ্যৎ বউ?
কেন আপনি?
আমি একমাত্র আমার স্বামীর বউ, আর কারো না।
হুম, সেটা তো আমি জানি, তাই তো আমিই আপনার স্বামী হতে চাইছি, তাই না?
যাকে তাকে আমি স্বামী হিসেবে মানবই না।
আপনি মানতে বাধ্য।
কেন বাধ্য হব আমি?
আমি বলেছি তাই।
কে আপনি যে আপনার কথা শুনতে হবে?
কেউ না বলছেন?
হুম, বলছি।
আপনাকে বিয়ের পর কিভাবে সামলাবো সেটা নিয়ে একটু চিন্তায় আছি।
আপনাকে এত চিন্তা কেউ করতে বলেনি।
চিন্তা তো আমাকেই করতে হবে, তাই না? বিয়ে আমি করবার চিন্তাটা অন্য কেউ এসে তো আর করে দিয়ে যাবে না।
আপনার ভাবনার মাপকাঠি একটু বেশি উপরে।
হুম, কারণ আমি হচ্ছি মাহির চৌধুরী। আমার ভাবনা চিন্তার লেভেলটাই আলাদা, বুঝলেন?
এত বোঝার ইচ্ছে নেই।
আপনারা তো রাগ কেন বলুন তো আমাকে?
আপনাকে কেন বলবো?
তো কাকে বলবেন?
যাকেই বলি তাতে আপনার কি?
আমার কিছু না বলছেন?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু কেউ না তাহলে আর আপনাকে নিয়ে ভেবে কি হবে?
আপনাকে কেউ বলেছে আমাকে নিয়ে ভাবার জন্য?
আমি না ভাবলে ভাবার মতো লোক আছে?
হুম, আছে।
কে আছে?
আমার ফ্যামিলি আছে আমাকে নিয়ে ভাবার জন্য।
ভালো।
হুম, জানি আমি।
এখন কি এভাবেই ঝগড়া করবেন?
আমি কারোর সাথে ঝগড়া করি না।
হুম, সেটা তো দেখতেই পাচ্ছি।
কি দেখতে পাচ্ছেন?
কিছু না।
আচ্ছা রাখছি।
কেন?
ভালো লাগছে না।
কেন, আপনার কি মন খারাপ?
না।
তাহলে?
কিছু না।
আপনার কি আমাকে পছন্দ হয়েছে?
হঠাৎ এই কথা?
আসলে আমি আগে থেকেই জেনে নিতে চাই। যদি পছন্দ না হয় তাহলে শুধু শুধু এই বিয়েটা করে নিজের জীবনটা নষ্ট করার কোনো মানে নেই। আর যদি বলেন যে সত্যিই পছন্দ করেছেন বলেই আমাকে বিয়ে করতে রাজি হয়েছেন, তাহলে এই মাহির তার মেঘাকে নিজের রানী বানিয়ে রাখবে।
প্রথমত আমি আমার মা বাবার বিরুদ্ধে কখনো যাইনি, আর যাবও না। আর আমার মা বাবা জানে তাদের একমাত্র রাজকন্যা কোন রাজ্যে গেলে সুখী হবে। তাই এসব প্রশ্ন আমাকে করে কোনো লাভ নেই। হ্যাঁ, আমার যদি কোনো বয়ফ্রেন্ড থাকতো তাহলে হয়তো বিষয়টা অন্যরকম হতো, কিন্তু আমার এসব কিছুই নেই। তাই আপনি নিশ্চিন্তে থাকতে পারেন মিস্টার মাহির।
বা, খুব সুন্দর কথা বলতে পারেন দেখি আপনি।
পাম দিচ্ছেন?
আরে না, যেটা সত্যি সেটাই বললাম।
ধন্যবাদ।
তো আপনার কিছু জিজ্ঞাসা করার নেই আমাকে?
হুম, একটা কথা খুব জানতে ইচ্ছে করছে।
কি কথা বলুন?
আপনি মাইন্ড করবেন না তো?
আরে না, আপনি বলুন না কি জানতে চান।
আচ্ছা, আপনি কি কখনো কারো প্রেমে পড়েছেন?
নিজের হবু স্বামীর প্রেম কাহিনী শুনতে চান?
হুম, বলুন না।
পরে আবার বিয়ে ক্যান্সেল করে দিবেন না তো?
আরে বলুন না আপনি।
সত্যি তো?
হুম, সত্যি।
আসলে প্রেম সবার জীবনে আসে, আমার জীবনেও এসেছিল।
আপনার জীবনের প্রেম কবে এসেছিল?
এই তো কালকেই।
কি? কালকে?
হুম, একটা কালো শাড়ি পরিহিত মেয়ের প্রেমে পড়েছি।
কালকে পড়েছেন আপনি, শিওর?
হুম, আমি তো শিওর, কিন্তু আপনার কি কোনো সন্দেহ আছে?
না।
না থাকলে ভালো।
এর আগে প্রেমে পড়েননি?
এর আগে তো তার সাথে দেখাই হয়নি।
ও, তার মানে এক দেখাই প্রেম।
হুম।
তো কে সে?
আপনি কিন্তু তাকে চেনেন।
রিয়েলি?
হুম।
বলুন না কে।
আপনি খোঁজে নেন।
কিভাবে খুঁজবো আমি?
কাল মেয়েটা কালো শাড়ি পরে আমার সামনেই বসেছিল। মুখে লাজুকতা, কি মায়াবী দেখতে, মাশাল্লাহ।
মেয়েটার নাম কিন্তু এম দিয়েই শুরু হয়।
এম দিয়ে আমার চেনা জানার মধ্যে তো কারো নাম নেই।
আচ্ছা, আপনি আসলে কি এতটা বোকা নাকি জাস্ট বোকা সেজে থাকেন, কোনটা?
মানে?
কিছু না।
কিন্তু মেয়েটা?
ওর কথা বাদ দেন।
আচ্ছা।
আপনাকে কি বলবো, আমি জাস্ট বুঝতে পারছি না।
কেন?
কাল আপনি কি রঙের শাড়ি পরেছিলেন?
ব্ল্যাক।
ওই শাড়ি পরে কার সামনে বসেছিলেন?
আপনার?
আর এম দিয়ে কার নাম শুরু?
আমার।
তাহলে আপনি আর কোন মেয়েকে খুঁজে বের করবেন?
তার মানে আপনি আমার প্রেমে পড়েছেন?
না, আপনার পাশের বাড়িতে মেয়ে আছে না একটা, আমি তার প্রেমে পড়েছি।
ওহ।
উফ আল্লাহ!
কি?
আমি কিন্তু সত্যি সত্যি আপনার প্রেমেই পড়েছি।
তাহলে পাশের বাড়ির মেয়েটাকে?
আরে ওটা তো এমনিই বলেছি।
ও আচ্ছা।
আচ্ছা, একটা কথা বলবো?
হুম, বলুন।
যদি কিছু মনে না করো।
কি?
আপনি কি আমার সাথে একটু দেখা করতে পারবেন?
কখন?
কাল।
আপনি কি আমাদের বাড়িতে আসবেন?
বাড়িতে কেন যাব?
তাহলে দেখা কিভাবে করব?
বাইরে দেখা করতে পারবেন না?
আচ্ছা ঠিক আছে, কিন্তু কয়টায় দেখা করবেন আর কোথায়?
কাল বিকেলে আর কোথায় আসবেন সেটা আমি কাল জানিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া করেছেন?
হুম, আপনার?
হুম, খেয়েছি।
বলছি আমি আপনার থেকে অনেকটাই ছোট, তাই আমাকে তুমি করে বললেই হবে।
ওটা এখন না।
কেন?
তুমি সম্বোধনটা না হয় বিয়ের পর করা যাবে, আপাতত এভাবেই চলুক, ভালোই লাগছে।
আপনার ইচ্ছা।
হুম, আর বিয়ের পর বড় ছোট কোনো কথা নেই, আপনিও তুমি করে বলবেন আর আমিও তুমি করেই বলবো।
সেটা না হয় বিয়ের পরেই দেখা যাবে।
হুম, তাহলে কাল দেখা হচ্ছে।
হুম।
আচ্ছা রাখছি তাহলে, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ুন।
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।